আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার সাথে রেকর্ডের পরে Afroza রান্না করে। তো ফ্রাইডেতে আমি বিকেলে বের হয়ে গিয়েছি, আর আমি ফ্রাইডেতে বের হই এটা আপনারা সবাই জানেন। আর আমার এই ফ্রাইডেতে বিকেলে সবসময় সব কাজ থাকে, তো that's why আসলে অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্মদিন আজ, বাট আমরা ওর জন্মদিন পালন করতে পারি নাই because
ক্যাটি কোথায়? ক্যাটি, ক্যাটি, এই যে ক্যাটি, ক্যাটি, ক্যাটিকে হাই দিছো? ওই যে ক্যাটি বাইকের নিচে, ক্যাটি দেখো।
আমার সেজো বোন আসবে, সবাই একসাথে হব, দেন এটা পালন করব। That's why তাকে আজকে বুঝ দিয়েছি যে তোমাকে আজকে একটা কেক খাওয়াবো। সো তাকে কেক খাওয়ানোর জন্য আমরা চলে যাচ্ছি টেস্টি অ্যান্ড ট্রিটে। সো ও খুব খুশি, সে তার বাবার কোলে উঠেছে, তার খুশিতে আত্মহারা। বাবার কোলে মেয়েরা আসলে খুবই কমফোর্ট ফিল করে। দেন আমরা যাচ্ছি, আর কিছু টাকা তোলা দরকার, দেন টাকাটা তুলে নিচ্ছি। টাকা তোলার পরে দেখেন ও বসে আছে সাহেবের মতো। তো যাই হোক, সে কেক খাবে, রেড ভেলভেট। দেন আমরা ঢুকে গেলাম। যাক, সে কি পছন্দ করে, যেটাই করবে তাকে সেটাই নিয়ে দেওয়া হবে।
তো এটা না,
আর তুমি না চকলেট খাইতে চাইছিলা দিবা?
এটাও চকলেট,
দেখি তুমি কি কেক খাচ্ছ? এইটা রেডটা।
হোক, তার কেক পছন্দ করা হয়ে গিয়েছে, red velvet. So then cake আসার জন্য আমরা ওয়েট করতেছি, আসলেই খাওয়া দাওয়া।
বার্থডে গার্ল। এখন আমরা ছোট্ট কেক দিয়ে করতেছি, ইনশাআল্লাহ বড় কেক দিয়ে করবো, তাই না আম্মু? এটা কি রেড বেরি নাকি Red velvet?
রেড ভেলভেট।
তুমি আগে I love you নিবা? I love you খেয়ে ফেলো।
পড়ে যাবে, হ্যাঁ, এই পাশ দিয়ে আবার পড়ে যাবে, এটাই খাও। পড়ে গেছে
I love you খেয়ে ফেলছো নাকি?
পুরোটাই।
এবার এটা কাটো, কেক কাটো, এটা পাশে রেখে দাও, কেক কাটো,
এর চাইতে ভালো পাওয়া যাবে না, এরকমই হবে।
কেক কাটো। হ্যাপি বার্থডে।
আর ওইখানে হলো ইয়ের কাঠ, কি জানি,
কাটো কাটো, তাহলে আমি কেটে ফেলি, ওকে?
আকাশমণি কাঠ, আর এটা হলো ইয়ে mahogany কাঠ।
ঠিক আছে। Happy birthday to you Adiba, happy birthday to you. Oh so sorry.
তুমি হ্যাপি বার্থডে কইছো যে আমি কথা কইতেছি, এটা উঠে গেছে মানে।
এই নাও।
বেশি মজা।
যাই হোক, ছোট্ট করে তাকে কেক খাওয়াই তার বার্থডে পালনটা করে ফেললাম। তো দেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে আমি কি খাবো বুঝতে পারতেছি না, কিছুই আমার খাওয়ার মতো নয়, কারণ সব কিছুই তেলের খাবার, সব কিছুই আনহেলদি। সো that's why আমার কিছুই খাওয়া হলো না। আমি দেখতেছিলাম আসলে আমাদের মিরপুরে দুইয়ে এত বেশি আপনার আনহেলদি খাবার স্টল হয়ে গিয়েছে। আসলে যারা খেতে চায় খাবে, বাট আমি যেহেতু ডায়েটে আছি সো আমি সেটা খাবো না। আমি যেটা খাবো, বিসমিল্লাহ করতে বসে গেলাম। এখানে এগ ছিল, আর একটা সালাদ ছিল, একটা কমলা ছিল, আর ছিল এখানে পেঁপে ছিল, সো সাথে ছিল হচ্ছে দুধ। আর আমি আসলে এটা দিয়ে রাতের ডিনারটা শেষ করব। সো আমার তো এগুলাই খেতে এখন ভালো লাগে, যেহেতু আমি প্রায় 2 মাসের মতো হয়ে যাচ্ছি আমি এই জার্নিতে আছি। সো আমার তো খুব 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 বেশি ভালো লাগতেছে এই ডিনারগুলো কমপ্লিট করতে।
অ্যান্ড যাই হোক, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর কোনো কিছু জানতে চাইলে বা নতুন কিছু বা অন্যরকম কিছু অবশ্যই সেটাও আমাকে জানাতে পারেন। সো এই তো ছিল আমাদের আজকের আড্ডা, এবং কি আসলে শুক্রবারটা বের হলে খুবই একটা ফ্রেশনেস কাজ করে। সো অ্যান্ড আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।